বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ সাত সকালে বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনায় আহত একাধিক নবগ্রামে সুকি ও পলসন্ডা মোড়ের মধ্যবর্তী মোড় সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটে স্থানীয় সূত্রে জানা যায় শিলিগুড়ি থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা পাথর ভর্তি লরিকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে যাত্রীবাহী বাসটি রাস্তা থেকে ছিটকে ডিভাইডার ক্রস করে অপর লাইনের রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা জেসিবি ও ট্রাক্টরকে ধাক্কা মেরে দোকানে গিয়ে ধাক্কা মারে বাসটি ঘটনায় বেশ কয়েকজন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছে বলে জানা যাচ্ছে

হঠাৎ করে কী হলো বুঝলাম না লরিটা এমন পজিশনে দাঁড়িয়ে আছে না ডান দিকে জায়গা আছে ডান দিকে যখন আমি দেখলাম যে তো লরিতে লেগে যাবে তখন আবার গাড়িটাতে ওখানে আপনার সামনের এই শোটা আমার ওই সাইডে লুকিং গ্লাসটা লড়িটাতে মানে কোনো রকমের ডান দিকে থেকে বেঁচে যায় আমি ফুটে উঠেছি ফুটে উঠে যাওয়ার পর এপারে চলে আসি এপারে দেখছি মুখোমুখি গাড়ি এই গাড়িটাকেও তো আবার বাচ্চা দিকে ডান দিকে যখনই ঢুকছি দেখছি ওখানে একটা গাছ আছে দেখবেন ওইখানে একটা আছে

আমি যখন এসছি তখন একদম মুখোমুখি হয়ে গেছে না আমার তো সব লাইট আরে আমি তো ব্রেক করেছি এবারে যখন দেখছি ও পুরোই দাঁড়িয়ে গেছে যখনই এবার যখনই আমি ডান দিয়ে কাটিয়ে ডিভাইডার যখনই ওপরে চলে গেছি তারপরে মুখোমুখি লরি চলে এসছে যখন লরি চলে এসছে তখন লরিটা অনেকটা আপনার দূরত্বটা অনেকটা আপনি অতদূর গাড়ি কিভাবে নিয়ে গেলেন কোন কানে এইখান থেকে অত গাড়ি কিভাবে নিয়ে গেলেন আরে এইখান থেকে টপ পরে লরিটা মুখোমুখি হয়ে গেছে আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন খবর বলতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি তো লরিটা যখন মুখোমুখি হয়ে গেছে আমাকে তো লরিটার থেকে তো বাঁচতে হবে আচ্ছা তো গাড়িটাকে আমি আরো ডান দিকে নিয়ে নিয়েছি যখন ডান দিকে নিয়ে নিয়েছি তখন আমার গাড়িটা ওইদিকে আর আমি বাঁ দিকে কাটিয়ে উঠতে পারিনি কারণ ওই লরিটার হাত দিয়ে আমাকে বাঁচাতে হবে গাড়ি স্পিড ছিল

বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ